নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়েছি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আমার পাশে থাকুন। বন্ধুরা, আজকে আমি পাকা আমের আমসত্ত্ব বানাবো, দেখতে থাকুন। আমসত্ত্ব বানানোর জন্য প্রথমে আমি বড় সাইজের তিনটে আম নিয়েছি, আমগুলো ধুয়ে নেব। আমি আমসত্ত্ব বানানোর জন্য আমগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি আমগুলো খোসা ছাড়িয়ে নেব। এখন আমি ধুয়ে রাখা নেটটা দিয়ে আমটা সেঁকে নেব। এখন আমি চুলাটা ধরিয়ে নেব। এখন আমার চুলাটা ধরে গেছে, আমি কড়াইটা বসিয়ে দেব। এখন আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি আমটা দিয়ে দেব। এখন আমি আস্তে আস্তে জাল করতে থাকবো আর ঘন ঘন নাড়তে থাকবো যাতে আমটা নিচ থেকে লেগে না যায়। এখন আমি প্লেটে একটু তেল ব্রাশ করে নেব। এই যে আমার আমসত্ত্বটা প্রায় হয়ে আসছে। আমার আমটা সুন্দর করে জাল করা হয়ে গেছে। এখন আমি প্লেটে নামিয়ে নেব।
এখন আমি থালাটা রোদ্রে শুকাতে রাখবো। আসো। এখন থালাটা রোদ্রে শুকাতে থাকবে। বন্ধুরা, এখানে আমি পাকা আম নিয়েছিলাম, তাই এক্সট্রা কোনো চিনি অ্যাড করিনি। আর আমার আমসত্ত্বের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।